এসব মালে চলতো না, ভালো মাল আছে থাকলে দেন, নাহলে চলে যায়।
ও
এই এটা কি মাল দিছো? হ্যাঁ, এটা কি চলে নাকি? ধরা নাকি সব শেষ?
কি কয় এগুলা?
ভালো মাল দিলে তাও নাহলে আমি জায়গা, ঠিক আছে?
কাস্টমারই আয় না। এই ব্যবসা না তুই লসই খাই নাকি? রুম ভাড়া টুম ভাড়া দেন রাখবো, এত ডিয়ার মামলা।
ভালো আছেন?
ও ভালো মনে আছি।
মানে নেটে দেখলাম তো আপনাদের এই লোকেশনটা নেটে পাইলাম। মালটাল আছে ভাই, থাকলে দেখান।
কি বান গো, ব্যবসা শুরু করছি, মাল থাকবো না, মাল ছাড়া কি আমি ব্যবসা করতেছি?
না দেখলাম তো আশেপাশে নাই, তার জন্য।
আরে এই ব্যবসা আশেপাশে রাখুন না, বুঝো না কে? আমি ডাকতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, ডাক দেন।
তোমার সাইজ, তোমার যে কি মাল লাগবে আমি ভালো করে জানি।
আচ্ছা ঠিক আছে, ডাক দেন।
আই ডিজে, এই রেহান চলো আয়। দেখো মাল চলে নি এটা।
এসব মাল দিয়ে আপনার ব্যবসা হইবো, আমার চলতো না ভাই, আমার চলতো না।
কি কও? এই মাল তোমার চলে না, গেট আপ দেখছো?
না দেখছি আমি ভাই, টাকা দা করবার আইছি, এমনি করতে আই নাই। এসব মালে চলতো না, ভালো মাল আছে থাকলে দেন, নাহলে চলে যায়।
ও তার মানে তোমার ওইরকম রুচি, চিন্তা করো নাই। I DJ যা তো, ওই যা, যাই রে পাঠিয়ে দে, সেন্টু ভাইরে পাঠিয়ে দে, যা। এই সেন্টু ভাই,
যেসব মাল রাহে টাকা দিয়ে করবার এখন শান্তি নাই।
সেন্টু ভাই, আস্তে আস্তে, তুমি চিন্তা করো না, আমি তোমার দেখতেছি। সেন্টু ভাই, মালের অভাব নাই, কয়টা লাগবে তোমার?
Yes boss.
চলে
হ্যাঁ চলবে, হ্যাঁ
চলবে ভাই, ঠান্ডা করতে যাও।
ভাই দেখেন, আমার কাছে ঠান্ডা করতে যাবো বুঝছেন? এই দেখছেন আমার মডেল গেট আপ, হাতে ব্রেসলেট, হাতে ঘড়ি, সোনার চেন, বুঝছেন? আমার মডেল, আমার কাছে ভিজিট বেশি।
তোরে তো রাখছি আমি এর কারণে, তোরে দেখলে আমার কাস্টমার এমনি পাগল হয়, এর জন্য আমি তোর রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো আমার দেখেন চুলের গেট আপটা ভালো সেই, বুঝছেন? আমার বিদেশের থেকে আমার কাস্টমার আসছে আমাকে নেওয়ার জন্য।
অবশ্যই মাল ঠিক আছে।
ঠিক আছে চলবো
আচ্ছা যা, আমি ওটা নিমুনি, চিন্তা করিস না।
আর রাখেন, আমার চলবে কিনা একটু দেখতে হবে তো, আমার পোষাবে কিনা। চলবে, ঠিক আছে। বস সিগারেটটা তো দেন, আমি বাইরে সিগারেটটা কিনতে লেট করে ফেলছি তো, এটা চল।
আচ্ছা তো জ্বালিয়ে দেয়া যা।
আচ্ছা,
কি করুম, তখনই চলতাছি, কিছু করার নাই তো।
ভাই, ভালো মালটা রাখেন তাহলে ব্যবসাটা একটু করে খাইতে পারবেন, নাহলে করে খাইতে পারতেন না।
শোনো,
এসব পোলাপান দিয়া আমাগো মতো মাইয়ারা কিছুই হইতো না।
আরে তোমার রুচি যখন এরকম, আরেকজনের রুচি আরেক রকম, মাল তোমার সবই রাখতে হবে, বুঝো নাই?
থাকতো ঠিক আছে, তারপরও ভাই মেলা।
কথাবার্তা কম, বুঝছেন?
আচ্ছা যাও, কাজটা শোনো, খালি মন চাইলে আয়া পড়বো আমার কাছে, যাও
আচ্ছা যাই ভাই, হ্যাঁ চলেন। আচ্ছা
আচ্ছা চলো।
যাও। মালদার বাড়ি মনে হয়, যাই কিছু খারো একটু মজা টজা দিস রে, মালদার বাড়ি মনে হয়, ভালো কিছু খেয়ে পারো। দেখি আমরা কি অবস্থা। কিরে, তোরা কি সারা রাত কন্টাক্ট করে নিছস না দিন সারাদিন কন্টাক্ট করে নিছস? একটু তাড়াতাড়ি বাইর হ। ওটা আমার ব্যবসা তো লালে লালে উঠিয়ে লাবি। ইস, কি বান করি, এই দুইটা তো আইছে, এই কিছু কামাইয়া পারুম। যাই গে, এই ওটা করে দেখা যায়। কিরে হয় নাই তো করে
মজা পাইলাম বস, এরকম মাল হইলে আসতে ইচ্ছে হইব। যে ধরেন এখন 10,000 আছে, ঠিক আছে, এরকম মাল রাখেন সবসময় আসবো।
শোনো, আমি এটা ব্যবসাটা শুরু করছি তোমার লিগে, মাঝে মাঝে আইবা, ঠিক আছে?
এরকম মাল রাখলে মাঝে মাঝে না রোজই আইতে পারবো।
এরকম না, এর চেয়ে ভালো ভালো আমি রাখবো, তুমি চিন্তা করো না, ঠিক আছে? একটু আয়ো, ঘন ঘন আয়ো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম। হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
বস আমি তো টিয়া কামান, আর এটা তো আমার দফা রফা।
কে তোর আবার কি হইলো?
বস আমার কি হইলো মানে, বস নাম্বার দেন না বস। এই যে উর্ফে উঠাইছে, হে উর্ফে উঠাইছে, কত চেষ্টা করলাম নাম্বার লিখা, একবার বস হাঁটু মাটু শুইতে গেছে।
কে তুই যে এর আগে যা করতি খালি ঘুরে বেড়াইতি, এই কাজে তোরে নিয়ে তুই মজা পাস না?
হ্যাঁ বস, তাও এটা ভালোই আছিল, ওই ঘুরাটাই ভালো ছিল তো, এই কাম বালা না বস, আপনার জাহানো যেত না বস, আমার 2-4 দিন রেস্টের সময় দেন।
আচ্ছা সমস্যা নাই, রেস্টের দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
তুই এক কাজ কর, ওই যে রুমে যাই ফ্যানের তলে বই একটু রেস্ট নি, আর একটু ঠান্ডা মান্ডা খা, ঠিক আছে?
হ্যাঁ।
আমি মাল বুঝতেছি।
আর শুনেন, এরম না কাস্টমার আর কিন্তু লইেন না, বুঝছেন?
আরে হ্যাঁ, এই কাস্টমার না পেলে মাল তার পাঠি তো বুঝস না কে? তখন যে টিয়া পয়সা গুলো আমি দিতেছি, এই টিয়া পয়সা আয় কোন থেকে?
হ্যাঁ তাহলে এক কাম করেন, ওই যে তালের রস আছে না, 2 বোতল করে তালের রস কিনা খাওয়ান না, শরীরে এনার্জি হতো না।
হ্যাঁ আচ্ছা তা খাওয়ামনি, যা যা যা।
আচ্ছা যাই বস, কি করছেন না করছেন শেষ।
আরে যাস না রে, দেখছ 2 দিন ধরে নিয়ে আইলাম, এখানে আমার জ্ঞান দে সাড়াই করে দে, মানে সুখে খাইতে বতে গেলাই না যাই গে। মাল তো একটা আইতাছে, মাল তো আইতাছে।
কি ব্যাপার? ইন্ডিয়ান তো দেখলাম দিনকাল তো ভালোই চলতেছে, তো মাল টাল আছে কিনা?
অবশ্য। আরে কি কও, মালের গোড়াও না আমার কাছে।
কই মাল দেখাও,
মাল তোমার কয়টা লাগবো? মাল আমি দিতেছি তোমার তো।
লাগবো
আচ্ছা বাইরে থেকে এসো না বাংলাদেশেরই?
বাইরে থেকে।
এটাই তো আমার চাই ভাই, তুমি চিন্তা করো না, মাল আমার কাছে সবই স্মার্ট মাল, ডুপ্লিকেট কাজ আমি করি না।
কই মাল কই দেখাও।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, একটু ওয়েট করো, আমি একটু দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াইছি।
ডিজে রায়হান, চিন্তা করো না, মাল আমি দিতেছি, দেখো।
আচ্ছা আনো দেখি পছন্দ হয়।
রায়হান, এই ডিজে রায়হান এদিকে আয়, গেস্ট আছে দাস না, কই থাকস?
জি বস।
এই সুরত কেন? আর এটা চুল নাকি অন্য কিছু? এটা কি হাফ লেডিস নাকি?
তুমি ভাব ভঙ্গি দেখে বুঝো না, ডিজে গেম এমনি ডাক দিছি আমি, ডিজে রায়হান, তুমি বুঝো না?
তাই? আচ্ছা দেখি, ডিজে মানে কি তো বুঝি না।
হ্যাঁ আচ্ছা তুমি একটু যাও।
আচ্ছা দেখা যাক। আচ্ছা যাই।
শোন, এর আগের বার দেখছস তোরে কিন্তু পছন্দ করে নাই, এইটারে যেমনি হোক পড়াইছি আমি, এইটারে খুশি করার দায়িত্ব কিন্তু তোর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বস।
মালদার বাড়ি দোস্ত যদি আমি খাইয়ে পারি তাহলে তোরে বেশি কিছু একটু দিম, ধরে দিব নি, তুই যা, ঠিক আছে? যা একটু খুশি কর।
এইভাবে যদি কাস্টমার আহে তাইলে তো আমার ব্যবসা লাল হয়ে যাইব, তাইলে তো আমার উপর তো বাংলাদেশে কেউ নাই। টাকা দিয়া না ব্যবসা তো আমার বাড়াইতে হইব। হ দেখি কে কি করে। হ্যাঁ
এই এটা কি মাল দিছে? হ্যাঁ, এটা কি চলে নাকি? ধরার আগে সব শেষ।
কি কয় এগুলা?
ভালো মাল দিলে দাও, নাহলে আমি জায়গা, ঠিক আছে?
এটাও চলে না ভাই, রাগ করো না ভাই, খারাপ দিক লাগতেছে।
না।
এই এদিকে আয়। এই বেটা কি কাজ করছ? হ্যাঁ হ্যাঁ কাজ বুঝাস?
আমার।